আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু প্রিমিয়াম ডিজাইনার পার্টি শাড়ি কালেকশন নিয়ে, ফ্যান্সি পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ এবং পার্লের কাজ করা থাকবে। সব এক্সট্রা অর্ডিনারি পার্টি শাড়ি কালেকশনগুলো থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, খুবই স্মার্ট একটা কালার। এটা হচ্ছে লাইট অলিভ কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু কাশ্মীরি সুতো দিয়ে কাজ, সিকোয়েন্সের কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনের শাড়িগুলো, যেটা দেখেন এটা লাইট পেস্ট কালারটা, এটা হচ্ছে একদম স্কাই পেস্ট কালার, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা ফুল বডিটার মধ্যে। এবং পাড়ের প্যানেলটা আমি দেখাই, এখানে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, কাজদানার কাজ করা, পাড়ের কাজ করা, সিকোয়েন্স এবং কারচুপির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর। এটা হচ্ছে স্কিনি গোল্ডেন টাইপের কালার, ম্যাচিং সুতা, মিনাকারি সুতা, সিকোয়েন্স এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে একটু মফ পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালার, খুব সুন্দর কাশ্মীরি সুতোর কাজ, অনেক সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুব চমৎকার। পার্লের কাজ করাও থাকবে। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, অনেক সুন্দর গর্জিয়াস কাজ, সিকোয়েন্স, কাশ্মীরি সুতো এবং পার্লের কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, অনেক সুন্দর। পাড়ের প্যানেল দেখেন, এখানে এত সুন্দরভাবে কাজগুলো করছে। এখানে পালের কাজ, সিকোয়েন্সের কাজ, কাশ্মীরি সুতা দিয়ে কাজ এবং গোটাবাতি দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। একদম ফুল বডিটার মধ্যে সেম ওয়েতে সেম কাজ করা পাবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে ফ্যাশনেবল একটা শাড়ি, এটা অনেক গর্জিয়াস। যে কোনো গর্জিয়াস পার্টি অকেশনের মধ্যে আপনি এই শাড়িটা পরতে পারবেন। এটা অফ হোয়াইট গোল্ডেন টাইপের কালার, খুব সুন্দর। একদম সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতো দিয়ে কাজ করা, ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা হচ্ছে মফ কালারটা, এটা হচ্ছে মফ কালারটা, অনেক সুন্দর। দেখেন গর্জিয়াস ভাবে কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে পাড়ের প্যানেল, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। এই শাড়িগুলো যারা নিতে চান বা যারা এই টাইপের শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।